এই হচ্ছে তার ঘর, আর এই হচ্ছে তার ঘরের ভেতরে খাঁচা। দেখছেন? আমরা যারা বলি আমাদের কবুতর পালা কঠিন, আমাদের জায়গা নাই, তাদের সবচাইতে বড় উদাহরণও যে জায়গা ডাজন্ট ম্যাটার, মনের ইচ্ছাটা বড়। ওকে, ফ্যান ফ্যান দেখলে ভয় পায় না?
ভয় পাই।
আচ্ছা, তুমি যে এই শোয়ার ঘরের মধ্যে এই খাঁচা রাখছো, তোমার কি কেউ কিছু বলে না?
ব্রিডিং
ব্রিডিং এ কি আছে কবুতর?
আছে ভাই।
দেখি একটু ব্রিডিংটা ঘোরাও তো। ব্রিডিং কি এভাবে নড়াও সব সময়? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যে আমি জীবনে তো ভাই শুয়ে শুয়ে ভিডিওর ইন্ট্রো দেই নাই, আজকে শুয়ে শুয়ে ইন্ট্রো দিতেছি কেন? কারণ হচ্ছে আমি এখন যেই বাসাটায় আসলে আসছি, এই বাসায় এই শোয়ার ঘরের মধ্যে কবুতর পালা হয়। সে নিজে এই ঘরে থাকে এবং এই ঘরে কবুতরও পালে। এই হচ্ছে তার ঘর, আর এই হচ্ছে তার ঘরের ভেতরে খাঁচা। দেখছেন? তো আপনারা অনেকেই ওকে চেনেন। এদিকে আসো ইব্রাহিম, আপনারা কি ওকে চিনছেন? আমি যখন এর আগের বার আসছিলাম তখন হচ্ছে আপনার ও এই খাঁচাটা বানাইতেছিল,
জি ভাই।
ও এই খাঁচাটা বানাইতেছিল, তখন আমি এই ঘরে আসলে এর আগে আসছিলাম। এখন খাঁচাটা রেডি হয়ে গেছে। আচ্ছা, তুমি যে এই শোয়ার ঘরের মধ্যে এই খাঁচা রাখছো, তোমার কি কেউ কিছু বলে না?
না, আম্মা সাপোর্ট দিয়েছে বলে এত কিছু। আম্মা যদি সাপোর্ট না দিত তাহলে এত কিছু হতো না। আম্মা অনেক সাপোর্ট দেয় আমাকে।
তাই না? আচ্ছা, আর এটা হচ্ছে তোমার ব্রিডিং এ কি আছে কবুতর?
ব্রিডিং আছে ভাই।
দেখি একটু ব্রিডিংটা ঘোরাও তো। ব্রিডিং কি এভাবে নড়াও সব সময়?
এইভাবে ভাই লাগাই, মানে এটা বীজের ভয় আছে তো,
আচ্ছা, বেজি কি এই অবস্থায় থাকা অবস্থায় ঢুকে যায়?
এই যে ঠেলা দিয়ে ধোপিয়া করে ফেলে,
আচ্ছা, খুলো তো দেখি। এই যে এখানে বাচ্চাও আছে দেখেন, এখানে দুইটা বাচ্চা আছে দেখছেন? এই যে বের হচ্ছে যে,
ওই খিদা লেগেছে মনে হয়।
ওদের খাবার দাও কখন? হ্যাঁ,
ওদেরকে খাওয়া আমি ছাড়ি হচ্ছে 2:30টার দিকে, 2:30 3টার দিকে।
আচ্ছা, ওদের খাবার খাওয়ানো শেষ।
না শেষ হয়নি আজকে, মানে লক রেখেছে।
আচ্ছা আচ্ছা, খুলো দেখি। এইখানে এক পেয়ার আছে। এই কি খবর তোমাদের? এইটা তো গতবার টুর্নামেন্ট আসছে না?
জি ভাই।
আচ্ছা, এটার মধ্যে কি আছে দেখি। এইখানেও দেখেন ঘরের ভেতরে, এখানে আবার ডিমও পারছে কবুতর। খাকি নটটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। খাকি নটটা ধরো তো দেখি, খাকি নটটা অনেক সুন্দর লাগতেছিল।
ধরো
এই যে খাকি নটটা, এটা তো ঢাকার কবুতর। এটা কোথা থেকে নিছো?
এটা তুষার ভাই দিয়েছে আমাকে বাচ্চা করার জন্য, অ্যাডভোকেট।
আমাদের তুষার ভাই। কবুতরটা সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন খাকি একটা নর কবুতর, আর এই যে খাঁচার মধ্যে বাচ্চা। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে তুমি কবুতর খাবার দাও কিভাবে একটু আমাদেরকে দেখাও তো।
কবুতর কি ছাড়বো সব?
হ্যাঁ ছাড়ো, সমস্যা নাই, ঠিক আছে। কবুতর ছাড়ো কিভাবে আর খাবার দাও কিভাবে। এই যে দেখেন, এটা কিন্তু ওপেন একটা স্পেস, এই যে ছাড়তেছে কবুতর। কবুতর কি বাসায় পটি পটি করে না? ওরে বাবা, এ তো কবুতর ঘরের ভিতরে ঢুকে যায়। দেখেন ফ্যান ফ্যান দেখলে ভয় পায় না।
এই তো ভয় পাই।
এখন খাবার দাও দেখি, খাবার কি ভেতরে দাও না কোথায় দাও? এখানে খাবার দাও। আমার এই যে এই বাগানটা আমার বাসার, এটা কি লাগাই ফেলছো?
চিনেছে বাড়ি মোটামুটি।
মোটামুটি বাড়ি চিনছে, ও এখানে এসে সেট হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা দাও দেখি ভুট্টা। প্রথমে কি শুধু ভুট্টা?
ভুট্টা দিই, মানে ধাপে ধাপে খাওয়াই, ভুট্টা তারপরে ধান, তারপরে হ্যাটকা দিই,
ভুট্টা কতখানি দাও?
দুই মুঠ মতো দিই ভাই।
দুই মুঠ। আর একটু বেশি ভুট্টা দাও, ভুট্টা আর একটু বেশি দিবা। ধান কতখানি দাও?
ধান ওই আমার একটা কৌটা আছে, ওই কৌটার 2-3 কৌটা মতো দিই, ওই যে দিরাম কৌটা।
এ কি ডিগবাজি খাইতেছে নাকি?
হ্যাঁ জি ভাই।
এখানে ডিগবাজি খাইতেছে। এই যে এখানে কবুতর খাইতেছে। আমার একটা কবুতর দেখলাম এখানে ডিগবাজি খাইতেছিল, এটা একটু ধরো তো দেখি। এইটা এখন উড়াইলে কোথায় যায় বসবে?
তারে বসবে,
তারে বসবে,
মানে দেয় মাঝে সাঝে ডিগবাজি দেয়,
সবসময় দেয় না।
দেখি তাও।
দেখি না, বসে গেল। ও নামার সময় দেখলাম হাওয়া এইভাবে ই করতেছিল। আচ্ছা এইভাবে কবুতর খাওয়াইতেছো, আর কবুতর ই করার পরে কি এখানে এসে পড়ে?
জি ঘরে ঢুকে যায় খাওয়া দাওয়ার পরে।
খাওয়া দাওয়ার পরে ঘরে ঢুকে যায়। আর এই দুটো কি পেয়ার?
না ভাই, মানে বাচ্চা ওটা
এটা বাচ্চা। আচ্ছা আচ্ছা বাচ্চা। এই কবুতরটা ধরো তো তোমার কেমন দেখি। তা আমি একটা কথা বলছিলাম আপনাদেরকে, কারো যদি ইচ্ছা শক্তি থাকে, ওর বাসাতে এসেই বলছিলাম, তাহলে সব সম্ভব। এটার প্রমাণ হচ্ছে ইব্রাহিম। ইব্রাহিম এবার পাল্লায় কয়টা কবুতর নামাবা?
20-25টা নেন আমার ইচ্ছা আছে ভাই,
20-25টা নিয়ে পাল্লায় নামার ইচ্ছা আছে। দেখো কোনোভাবে 30টা করতে পারো নাকি। আর একটা কথা কি, এখানে এই জায়গাটাতে ও যেভাবে কবুতর ট্রেনিং দিতেছে বা যেই জায়গাটায় কবুতর পালতেছে, কবুতরের কোয়ালিটি যদি সুপার বেস্ট না হয়, ভাই বিশ্বাস করেন সম্ভব না কবুতর পালা এখানে। 100%। এই যখনই এই পটি করে তখনই তুমি তুলে দাও, তুলে ফেলে দাও।
তুলে নি।
আর ঘরে যে এই যে কবুতর রাখা কোনো গন্ধ করে না?
পরে ভাই, এক একটু পরে, মানে যদি আমি ট্রে পরিষ্কার না করি
ট্রে পরিষ্কার করো কতদিন পর পর?
একদিন দুদিন পর পরই করি।
একদিন দুদিন পর পরই করো, কিন্তু প্রতিদিন পরিষ্কার করলে কোনো গন্ধ থাকে না,
জি ভাই, প্রতিদিন মানে একটু করতে অলসতা হয়।
অলসতা হয়।
জি ভাই।
এই সাদা মাদিটা দেখি যেটা ঢুকলো, এগুলো কখনো বিছনায় যায় পটি টটি করে দেয় না?
ভাই
বিছনায় যায় পটি টটি করে দেয় না?
বিছনায় পটি কর না, ওই রেলিংটার উপরে বসে যে কবুতর উঠি।
হ্যাঁ, এই উঠতেছে, ওই যে দেখেন কবুতর উঠতেছে। ওর কবুতর প্রথমে বসবে হচ্ছে আপনার, প্রথমে যে বসে হচ্ছে ওই বাড়ির ছাদে, ছাদ থেকে ও যখন নামায়, নামে হচ্ছে ওই যে বাঁশটা দেখছেন, বাঁশ, ওই বাঁশটাতে, বাঁশটা থেকে আসে হচ্ছে এই তারে, তার থেকে আবার মনে করেন এখানে, এখান থেকে ঘরে ঢুকে। তো চিন্তা করেন, আমরা যারা বলি আমাদের কবুতর পালা কঠিন, আমাদের জায়গা নাই, তাদের সবচাইতে বড় উদাহরণও যে জায়গা ডাজেন্ট ম্যাটার, মনের ইচ্ছাটা বড়। ওকে, আচ্ছা যাই হোক, এই হচ্ছে ওর আরেকটা কবুতর, এই হচ্ছে ওর আরেকটা কবুতর। এই কবুতরটা মোটামুটি সুন্দর আছে। এখন ধান দাও দেখি, ধান দিবা নাকি আর আরেকটু ভুট্টা দাও, এদেরকে আরেকটু ভুট্টা দেওয়া দরকার। কবুতর এমনিতে অসুখ বিসুখ খুব একটা হয় না, না
না ভাই, অসুখ আমার কমই হয়।
অসুখ কম হয় কারণ হচ্ছে তুমি খুব পরিষ্কার রাখো তো, আর পরিষ্কার যখন রাখবা তখনই অসুখ বিসুখ হবে না।
আয় আয়,
কত সুন্দর এখানে কবুতর। এখানে কি বেজি তোমার ছাড়ার যতক্ষণ ছাড়া থাকে ততক্ষণ কি তুমি এখানে থাকো?
আমি থাকি ভাই, ওই যে ওই দিক দিয়ে বিজি আসে, পাঁচিলের উপর দিয়ে আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বেজিতে নাকি তোমার একটা কবুতরকে ধরছিল,
ওই যে লালটাকে
ধরার পরে ও কি এখন সুস্থ আছে?
সুস্থ আছে ভাই, একটু পাখাটা কেমন ঝুলাই দিয়েছে।
ওই পাখাটা মনে হয় ঠিক হবে না বেজিতে, আরে এই কবুতরটা সুস্থ হওয়ার চান্স কম, কারণ বেজির দাঁতে তোমার মনে করো অন্যরকম একটা বিষ থাকে, এই আর কি। আমার কবুতরটা দেখি, ও এখানে সুন্দর সেট হয়ে গেছে। ও কি উড়াইছো?
উড়াইছি বলতে ছাদে গেছে দু একদিন, যাওয়ার নামে এসেছে, মানে ওবে তারিনি
হ্যাঁ, ও কারণ নাই, পাখাই তো কাটা,
পাখাই কাটা, মানে এই পাখা নিয়ে উঠে যায়, অনেক প্রেশার,
এই পাখা নিয়ে উপরে উঠে যায়।
উপরে উঠে যায় ছাদে।
এটা আমাদের বাসার একটা কবুতর পাল্লা খাইছিল, পরে ওকে আমি আসলে উপহার হিসেবে দিছিলাম। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।